তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দাদা JBL রেডি করেছে এই আমাদের তন্ময় মিস্ত্রি, তো সেটারই ভিডিও। ভিডিওটা অনেক কদিন আগের, প্রায় সরস্বতী পুজোর আশেপাশে রয়েছে। এবার আমায় ছাড়তে বলেছিল, সেটা আর ছাড়া হয়নি। তো যারা JBL তৈরি করতে চাও বা যে মডেলের দেখাচ্ছে সেইগুলো যদি তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। সমস্ত রকম কাজ করা হচ্ছে এই মুহূর্তে। তো যাদের দরকার অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, যোগাযোগ করে নেবে। ঠিকানা আছে ধাত্রীগ্রাম। আর এখন এই কাজগুলো চলছে, যেটা একটু আগে লাইভে দেখাচ্ছিলাম। তো এগুলো রেডি দেবো, ফিটিং দেবো, সমস্ত কিছু ভিডিও পেয়ে যাবে, চাপ নেই। এখন ওটা চ্যানেল মারার কাজ চলছে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। JBL JBL এর কাজ এখন ধরা হয়েছে বা করা হচ্ছে কম বেশি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ বুঝতে পেরে যাবে।
তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো একটা বক্স রেডি করলাম JBL, একদম নতুন মডেলের। এরম মডেলের বেশ খুব কম জনকারই আছে আমাদের এধারে, আমাদের এই সাইডে, মানে আমি যেখানে বানালাম সেই সব সাইডে তো কমই আছে। তো তোমরা দেখো কেমন কি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ যদি বানাতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো, বানিয়ে দেওয়া হবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো কেমন হয়েছে, অবশ্যই জানাবে। বেস্ট অফ রেডি হয়ে গেছে, শুধু সোয়েট লাগানো বাকি, সোয়েটটা লাগানোই লাগালেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আঠেরো পনেরোর বক্স এইটা, সামনে পেছনে সব দেখিয়ে দেবো। সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, সামনে পেছনে সব রকমভাবেই দেখাচ্ছি। কালকেই মালটা ভাড়া যাবে, এখনও রেডি হয়নি। এই দেখতে পাচ্ছ কেমন মডেল করা আছে। টপগুলো নর্মালি আছে, কিন্তু বেসটা অন্যরকম করা আছে, না দেখলে বুঝতে পারবে না। ডুয়েল বেস এরকম মডেলের এই ফার্স্ট টাইম বানালাম। সিঙ্গেল বেস এরকম একজনের বানিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা এই প্রথমবার বানালাম। এই রাজু, রাজুরি রাজু তারকদা, ওদেরই বক্স। তো কালকেই ভাড়া যাবে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন সোয়েটটা মারবো। সব কিছু আনা আছে, নেট আনা আছে, সব কিছু আনা আছে, তাহলে রেডি হয়ে যাবে। ভেতরে ডাসা ফাসা সব কিছু দেওয়া আছে, কোনো চাপ নেই। এই দেখতে পাচ্ছ হাইসের নিচেও এইগুলো দেওয়া আছে, এই যে আইসের নিচে। তো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই সব বাচ্চা গ্যাং চলে এসছে দেখতে, এগুলো এখানকারই ছেলেপিলে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর কেউ যদি এরকম মডেলের JBL বক্স বানাতে চাও তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, বানিয়ে দেওয়া যাবে। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। দেখি ইচ্ছা আছে আজকে মল্লিকাপুর যাওয়ার, যদি যাই তো গেলে অবশ্যই রোড শো ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।